ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট, লেটেস্ট নোটিফিকেশান, বিভিন্ন রকমের ছুটি থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, স্থায়ী অস্থায়ী, চুক্তিভিত্তিক, এসএসকে, এমএসকে সমস্ত সরকারি কর্মচারীদের এবং বেসরকারি কর্মচারীদের প্রতিদিনের জন্য আপডেট কিন্তু দেওয়া হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, যাতে করে পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তার জন্য একটু সাপোর্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। চাপ বাড়লো রাজ্য সরকারি কর্মচারীদের উপর। তো রাজ্য সরকারি কর্মচারীদের উপর কেন চাপ বাড়লো এক নজরে দেখে নেবো। দেখুন, এখানে বলা হয়েছে বিগত বেশ কিছু মাস ধরে কিন্তু একটানা রাজ্য জুড়ে কিন্তু ডিএ নিয়ে বিক্ষোভ চলছে। এই ইস্যুতেই কিন্তু দায়ের হয়েছে মামলাও। যদিও বাংলার সরকার তাদের অনুকূলে এখনও পর্যন্ত কিছু ঘোষণা করেনি। এই পরিস্থিতিতে এবার একটি বড় আপডেট সামনে এসেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে, কেরলের রাজ্য বিদ্যুৎ বন্টন বোর্ডের কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ এবং ডিআর বৃদ্ধি ঘটবে না। তো ফ্রেন্ডস, ডিএ বৃদ্ধি ঘটবে না এরকম কিন্তু বলা হয়েছে। ডিএ এবং ডিআর কিন্তু আর পাচ্ছে না রাজ্যের বিদ্যুৎ বন্টন বোর্ডের কর্মীরা। তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে। এখানে দেখুন বলা হয়েছে, সদ্য আনুষ্ঠানিক বোর্ডের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে গত বছর থেকে 3 দফায় কর্মীদের গ্র্যাচুইটি এবং ভাতা দেওয়া হবে না, এরকমটাই কিন্তু জানা গিয়েছে। ওই রাজ্যের বিদ্যুৎ বোর্ডের আর্থিক দুর্দশার জন্যই কিন্তু বিষয়টি মূল্যায়ন করা হয়। এই আবহে সংশ্লিষ্ট কর্মীদের ডিএ এবং ডিআর গ্র্যাচুইটি না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে কেরলের একাদশ বেতন কমিশন কার্যকর রয়েছে। একাদশ বেতন কিন্তু কার্যকর করা রয়েছে, যার মাধ্যমে কর্মচারীদের ন্যূনতম বেতনের পরিমাণ হলো 23,000 টাকা। তবে ডিএ এবং ডিআর এর প্রসঙ্গে বোর্ডের এরকম অবস্থায় বা এন সিদ্ধান্তে সরাসরি প্রভাবিত হতে চলেছে কেরলের স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের কর্মচারী এবং পেনশনভোগীরা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু কেরল সরকারের কথা বলা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে পাবেন এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক যারা কর্মচারী আছেন তাদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।